ফাইন।
অনেক মজা হচ্ছে, টেস্টি টেস্টি।
কিছু বলো।
এটা কি হাত?
আসসালামু আলাইকুম। এই যে এখানে আমি আজকে হচ্ছে কাচ্চি বিরিয়ানি তৈরি করব। আমার বড় ছেলে কাচ্চি বিরিয়ানি খাইতে চাইছি। এই যে মানে বড় বড় টুকরা দিয়ে দেখেন, খাসির বড় টুকরা, এই যে তিন টুকরা মাংস নিয়েছি। এই যে এখানে আনুমানিক এই আড়াই থেকে তিন কেজি হবে। এই যে এই যে তিন টুকরা মাংস, আমরা খাওয়া সদস্য সংখ্যা হচ্ছে ছয় জন, এটাই ভাগ করে ছিঁড়ে ছিঁড়ে খাবো। এই যে পেঁয়াজ নিয়েছি, এই দেড় কেজি পোলাও চাল, তিন কেজি মাংস। এখানে এই মাংসটা আমি আগে মেরিনেট করে রাখছি বিভিন্ন মশলা দিয়ে, কাচ্চি বিরিয়ানিতে যা লাগে আর কি, বাদাম বাটা, তারপরে পেঁয়াজের বেরেস্তা, তারপরে হচ্ছে আদা রসুন ইত্যাদি ইত্যাদি যা লাগে সমস্ত কিছু। আর এই পেঁয়াজটা কি অল্প কিছু বেরেস্তা দিচ্ছি, আর বেরেস্তা করার জন্য এই পেঁয়াজটা এখানে রাখছি। রাখার পরে আমি এই যখন এই বিরিয়ানির জন্য সব তৈরি করব তখন আবার আপনাদের কাছে ফিরে আসবো। বন্ধুরা দেখুন, এই যে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানির জন্য আমি এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তাটা হলেই আমি এই কাচ্চি বিরিয়ানির সম্পূর্ণ এটা করে নিব। কিভাবে কিভাবে এটা প্রসেসিংটা করতে হয় তার আগে তো আমার পেঁয়াজ বেরেস্তাটা লাগবে। এখানে পাশে ই আছে, এই দুধ জাল দিতেছি। আমার চুলাটা হচ্ছে স্পেশাল, ভেঙে গেছে, কিন্তু দুই চুলায় রান্না করা যায়। এটা দিয়ে আমি দই তৈরি করব, কাচ্চি বিরিয়ানি আর দই। আজকে আমাদের ইফতার পার্টি। আমার মেয়ে, আমার ছেলে পছন্দ করছে বড় বড় পিস, কিন্তু আমার মেয়ে পছন্দ করে ছোট পিস। মোমো বিশ্বাসের জন্য এটা এখন আমি টুকরা করব, টুকরা করে ছোট করে দিব, কিন্তু বড় পিস আমার মেয়ে পছন্দ করতেছে না। কি কি অবস্থা, বাচ্চারা যা চাইবে তাই তো আমার করতে হবে। এখন এটা আমি ছোট ছোট টুকরা করবো। এই যে এটার ভিতরে মশলা ঢোকার তো কোনো ওয়ে নাই, এই জন্য ছোট করে দিলাম পিসগুলি। এই যে দেখুন ছোট হইতেছে, এটার মশলা তো ঢুকবে না, এই জন্য ছোট করে পিস করে দিলাম যাতে মশলাটা ভালো মতো ভিতরে প্রবেশ করতে পারে। দেখুন এখন ছোট ছোট পিস করা শেষ। এই দেখেন এটা একটা নলি, বুঝছেন, এটা তার পিস করা গেল না, এটা ই। আর এই যে তারপর ছোট ছোট করলেও আমি যে কি সাইজ পিস করছি, এই দেখেন এই হলো সাইজের পিস করছি। তো এখানে হ্যাঁ তিন কেজি তো হবে, ওভার হবে তিন কেজি। এই যে এখন আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটা আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব।
আমি এই চুলাতে হিটার দিয়ে গরম করি, এই যে গরম করি, এটা দিয়ে গরম করে আমি পানি দিয়েছি, আরও দিব। এখন আমি মশলাটা দিয়ে দিলাম, এই যে কয়েকটা এলাচি ই দিয়ে দিলাম। আমার আনাম জিরা নাই, আমি এই জন্য ফাঁকি করা জিরাই দিয়ে দিব। এই যে একটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা চালটা আমি সিদ্ধ করবো। এই যে চালটা আমি ফিফটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেব। তা এখন ওই যে এক জগ দিছি না, এই যে বাকি জগ এই যে দিয়ে দিলাম। কেন দিলাম এটা তাড়াতাড়ি, কারণ এই চুলায় বলক আসতে না, সময় লাগবে গরম হতে, এই জন্য আমি এটা দিয়ে গরম করে দিলাম। তারপরে এটা ভিতরে আমি চাল দিয়ে দিব। এই বলক আসার পরে আমি এই চালটা এটা দিয়ে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব। ভুলে গেছিলাম, এই দেখেন আমি লবণ দিই। আমি কিভাবে দিই এটা, দেড় কেজি এক কেজি চালের এক মুঠ লবণ, এই যে এইভাবে এক মুঠ লবণ। কিন্তু এই যেহেতু এখানে পানি আছে, আমি যে দুই মুঠ লবণ দিয়ে দিব। পানি আছে, পানিটা আমি ফেলে দিব, এই জন্য আমি দুই মুঠ লবণ দিয়ে দিলাম যাতে এই চালটা ই হয়। আর এটা একটা গোপন টিপস যে এক কেজি চাল এক মুঠ, এইভাবে এক মুঠ লবণ। এখন এটা পানিটা বলক চলে আসছে, এই চালগুলি দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। এটার মধ্যে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব যাতে একটু ঝরঝরা থাকে। দুই টেবিল চামচ পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, এটা এইট্টি পার্সেন্ট চালটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন দেখে নিই কি অবস্থা। হ্যাঁ হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে নেব। আমার ভাতটা হয়ে গেছে, এটা বেশিক্ষণ আর রাখবো। এই দেখেন একেবারে সুন্দর সুন্দর হয়েছে, দেখছেন? এখন আমি যে এই পাতিলটায় রান্না করবো আজকে, এই যে একটু তেল দিয়ে নিলাম, তেল দিয়েছি। তারপরে এখানে একটু আগে একটু তেল দিয়ে নিব আমি। এখানে তেল দিয়ে এটা সুন্দর করে এই যে এটাকে সুন্দর করে এখন বসিয়ে দিব। এই যে এই মাংসগুলি সুন্দর করে একটু, আমার কাছে মনে হইতেছে তেলটা একটু কম, আর একটু তেল দিয়ে দিই, একটু কম মনে হইতেছে। সুন্দর করে এটা বিছিয়ে দিব। এখানে মশলা লেগেছিল যে কারণে একটু ধুয়ে আমি এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। এখন আমি এখানে রাইস দিয়ে দিব, এখানে আমি রাইস দিয়ে দিব। রাইসটা গরম, কাঁচামরিচ দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিব, আবার কিছু রাইস দিয়ে দিব। এটা এইভাবে ছড়িয়ে দিয়ে আবার কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আবার কাঁচামরিচ দিয়ে দিব, আবার বাকিগুলি দিয়ে এখানে আবার এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে ঢেকে দেব। পুরোটা আপনারা ই করে নেবেন, এইভাবে দিয়ে নেবেন যাতে আপনার এটা ঢাকনাটা সুন্দর মতো লেগে থাকে, একটু জানি বাতাস বের না হয়, এভাবে দিতে হবে। তারপরে এটা কি করবেন, এইভাবে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। এই যে এইভাবে ঢেকে দেবেন, একবারে সুন্দর মতো লেগে গেছে। এখন এটা এখন আমি চুলায় দিয়ে দিব, এই যে এইখানে হাতে দিয়ে দিব। এই যে এই পাটাটা এই যে এটার উপরে এইভাবে দিয়ে দিবেন, তাহলে আর ভাপ বাড়ানোর কোনো জায়গা থাকবো না, রাস্তা থাকবো না। তারপরে মোটামুটি চল্লিশ মিনিট রান্না করার পরে আমি দেখাবো। এটা হচ্ছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হয়ে গেছে। এখন এটা আমরা খুলে দেখবো, এটা এখান থেকে নামিয়ে দেখবো বিরিয়ানি। এই যে দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। এই দেখেন, এই দেখেন মাংস এখানে, এই দেখেন নরম হয়ে গেছে, একদম ছুটে আসছে। এই দেখেন ছুটে আসছে। তা এখন এটার উপর দা কিছু ঘি দিয়ে ঘি ঢেলে দিব আমি, খাঁটি গাওয়া ঘি ঢেলে দিব। এখন আমাদের ঘি কাচ্চি রেডি হয়ে গেছে। পরে ইফতারির সময় আমরা এটা দিয়ে আজকে ইফতারি করব। আচ্ছা, ওই পর্যন্ত অপেক্ষা করুন। কি এই যে এটা করে দিচ্ছি।
এই যে রান্না খায় মুরগিটা।
আজান দিয়ে দিছে।
অনেক মজা হয়েছে, ফাইন হয়েছে।
অনেক মজা হচ্ছে, টেস্টি টেস্টি, ইয়াম্মি।
আব্বু কিছু বলো।
এটা কি হাড্ডি? হাড্ডি খাও, হাড্ডি।
খারাপ মানতিস না।
আলহামদুলিল্লাহ, ফাইন।
হ্যাঁ, আমি একটু হাড্ডি খাই।